ভাইজান, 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 তোমার ব্যাগে এই গহনার বাক্সটা কোথা থেকে এলো? কি হলো ভাইজান, কথা বলছো না কেন? নেহানের ব্যাগ থেকে যে গহনাগুলো চুরি গেছে, এগুলো কি সেই গহনা? এই গহনার চুরির দায়ী কি আমাদের সুজনা?
তুই এই গহনা চুরি করছস?
কি হলো, চুপ করে আছো কেন? জবাব দাও।
কি হলো মামা, তুমি চুপ করে আছো কেন? উত্তর দাও। এই গহনার বক্স তোমার ঘরে কি করে এলো?
তাহলে তাহলে কি আমি ভুল? পামিরি কি তাহলে সঠিক? আমার পরিবারের লোকদের অন্যের সম্পত্তি, অন্যের জিনিসের প্রতি এত লোভ! আমার পরিবারের লোক তাহলে চোর। এটা কিভাবে সম্ভব? আমি এখন পামিরকে কি করে মুখ দেখাবো? আমার মায়ের পেটের ভাই, সে কিনা সামান্য কয়টা গয়নার লোভ সামলাতে পারলো না। ছি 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 ছি, হে আল্লাহ, এখন আমি পামিরকে কি করে আমি মুখ দেখাবো? আল্লাহ, এখন আমি কি করব?
আমি চোর। আমি এই গয়নার বাক্স চুরি করছি। কেন চুরি করছি জানোস? আজকে যদি আমি এই গয়নার বাক্স চুরি না করতাম, রিয়া আজকে এই জায়গায় থাকতো, ও থাকতো দিহানের বাড়ি। আমি কোনোদিনই চাই নাই, কোনোদিনই চাই নাই নিহানের লগে রিয়ার বিয়া হোক।
তার মানে তুই বিয়াটা ভাঙাইছস? কেন ভাঙাইছস?
কেন ভাঙ্গাইছি শুনবা? সুজন আর রিয়া দুজন দুজনকে খুব ভালোবাসে। ওরা একজন আরেকজনকে কোনো কিছু বলতে পারে নাই, কোনোদিনই না। এই বলতে না পারার কারণে ওদের বুকের মধ্যে কষ্টগুলা কুইরা কুইরা খাইতেছে। তোমাকে কারো চোখে ধরা না পড়লেও আমার চোখে ঠিকই ধরা পড়ছে। রিয়া যেমন সুজন ছাড়া ভালো থাকতে পারবো না, সুজনও রিয়ারে ছাড়া ভালো থাকতে পারবো না। সেই ছোটবেলা সুজন ওর বাপরে হারাইছে। বাপের আদর ভালোবাসা কারে বলে ও জানে না। আমি তো সুজনের মামা, আমি তো ওরে বাপের মতো আগলায় রাখছি, ভালোবাসছি। বাপের সামনে একটা ছেলে এইভাবে কষ্ট পাইব, এটা তো আমি হয়তো দিতে পারি না।
রিয়া যেমন সুজনরে না পাইলে কোনোদিন সুখী হইতে পারতো না, ঠিক তেমনি সুজন ও রিয়ারে না পাইলে কোনোদিন সুখী হইতে পারতো না।
Oh my God.
আমি কোনো কিছু করতে না পারি অন্তত পক্ষে এইটা করতে পারছি।
Thank you.
নিহানের গয়নাগুলো চুরি করে দিয়ে বিয়াটা আটকাইছি। আমি চাই রিয়া আর সুজন ওরা দুজন একসাথে সংসার করুক, একসাথে ভালো থাকুক। আমি সুজন আর রিয়ার ভালোবাসা বাঁচানোর জন্য আমি এই গয়নাগুলো চুরি করছি। ওদের ভালোবাসা বাঁচানো যদি পাপ হয়, সেই পাপে যদি আমার শাস্তি হয়, আমার যে কোনো শাস্তি তোরা দে, আমি যে কোনো শাস্তি মাইনা নিতে রাজি আছি। তোরা তোরা সেই শাস্তি দিবি, আমি মাথা ব্যথা নেব, আমার কোনো দুঃখ থাকবো না, কোনো দুঃখ থাকবো না।
কোথায় খুঁজবি, কিভাবে খুঁজবি সেটা আমার জানার দরকার নাই। আমি শুধু চাই উইদিন 24 আওয়ার্স এর মধ্যে নিহান আমার বাড়িতে ফিরে আসছে, ব্যাস। ও তুই আসছিস, খুব ভালো হয়েছে। যা তো তোর মাকে ডেকে নিয়ে আয়, যা।
মামা, মামা আপনি অনেক বড় একটা ভুল করছেন।
কি ভুল করেছি?
মামা, সুজন ভাইয়া তো চুরি করেনি, চুরি করে পালিয়ে যায়নি।
কি বলছিস তুই? সুজন চুরি করেছে নাকি করে নাই এই কথাটা তুই কি করে জানলি? আর যদি সুজন চুরি করে নাই থাকে তাহলে সুজন গেল কোথায়?
মামা, আমি জানি না সুজন ভাইয়া কোথায় আছে, আর আদৌ সুজন ভাইয়া বেঁচে আছে কিনা সেটাও আমি জানি না। শুধু এইটুকু জানি নিহান সুজন ভাইয়াকে মেরে ফেলার প্ল্যান করেছে।
আরে কি বলছিস তুই এগুলো তোবা? নিহান কেন সুজনকে খুন করতে চাইবে? আর নিহান তো একটা উচ্চ বংশের শিক্ষিত ছেলে। না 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 না, এই কথাটা আমি একদম বিশ্বাস করি।
মামা, রিয়া আপু আর সুজন ভাইয়া দুজন দুজনকে অনেক ভালোবাসে, আর এটাই নিহান মেনে নিতে পারেনি। আর যতবারই নিহান রিয়া আপুর কাছে গেছে ততবারই খারাপ উদ্দেশ্য নিয়ে গেছে, আর যতবারই নিহান এই খারাপ উদ্দেশ্যটা নিয়ে রিয়া আপুর কাছে গেছে ততবারই সুজন ভাইয়া ঢাল হয়ে তার সামনে দাঁড়িয়েছে, যার কারণে তার এই অসৎ উদ্দেশ্যগুলো সে হাসিল করতে পারেনি। আর এই কারণেই নিহান এইসব জিনিস মেনে নিতে না পেরে ভাইয়াকে পৃথিবী থেকে চিরতরে সরিয়ে দিতে চেয়েছে। মামা, আমি নিজের কানে শুনেছি।
কি বলছিস তুই এগুলো?
হ্যাঁ মামা, আমি নিজের কানে শুনেছি। আমি যা বলছি আমি সত্য বলছি।
কি সাংঘাতিক ব্যাপার, এই কথাগুলো তুই আমাকে আগে বলবি না?
মামা, আমি বলতেও গিয়েছিলাম, কিন্তু ওই সময় বাড়ির সিচুয়েশন এরকম ছিল যে আমি বলার কোনো ওয়েই পাই নাই। আর সুজন ভাইয়ার মাও তো তখন অসুস্থ হয়ে পড়েছিল। আমি যদি ওই কথা বলতাম তাহলে তো একটা অঘটন ঘটে যেত মামা। আমার মনে হয় মামা, সুজন ভাইয়া অনেক বড় বিপদের মধ্যে আছে।
তোর কথা যদি সত্যি হয় তাহলে নেহানকে আমি, সুজন, যেমন করে হোক সুজনকে এই বিপদের হাত থেকে আমাকে উদ্ধার করতেই হবে।
ওই তোরে ভালোই ভালোই কইতাছি, কালকের দিনের মধ্যে যদি আমার 5 লক্ষ টাকা ম্যানেজ করে না দিতে পারস তাইলে তোর জীবন একদম শেষ করে ফেলামু। খবরদার, কোথায় আসোস, কই আসোস, কিভাবে আসোস, এইটা যদি কেউ ভুল অক্ষরেও জানতে পারে তাহলে তোর লাশ টুকরা টুকরা কইরা আমি বিলে ভাসাই দিব, আর না হয় তোর বাড়ির উঠানে ফালাই আসবো।
ভাই আমি কি করছি ভাই? আমার লোকে কেন এমন করতেছো তুমি? আমার সাইরা দাও না।
হ্যালো, থাক আইতাছি।
আমার সাইরা দাও না ভাই, আমি আমার মার কাছে যাবো। আমার মা আমার লেগে অনেক চিন্তা করতেছে। আমি আমার মার কাছে যাবো, আমার সাইরা দাও ভাই, আমি আমার মার কাছে যাবো।
আমি মানুষ চিনতে ভুল করেছি, আমি অন্যায় করছি, আমি আপনাদের সবার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, ভুল করছি। আমি আমার সেই ভুলটা বুঝতে পেরেছি। রিয়ার মতামত না নিয়েই আমি জোর করে আমার বন্ধুর ছেলের সাথে রিয়ার বিয়ে ঠিক করেছিলাম, কিন্তু ছেলেটা যে এত খারাপ, এত অভদ্র, এত নীচ, এত জঘন্য, সেটা আমার জানা ছিল না। তবে আল্লাহর রহমতে সুজনের উসিলায় আমার মেয়েটা জীবন রক্ষা পেয়েছে। আমি অনুতপ্ত। আমি আপনাদের সবার কাছে শেষবারের মতো ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেন। তবে হ্যাঁ, আমি কথা দিচ্ছি, সুজন যদি বেঁচে থাকে তাহলে ওকে আমরা খুঁজে বের করবই ইনশাআল্লাহ। ভাইজান, ভাইজান আপনি আমার সাথে চলেন, আমরা আজকে সুজনকে খুঁজে বের করে যেমন করে হোক বাড়িতে নিয়ে আসবো।
তুমি বারবারই ভুল করো পামির, সেই তো নিজের ভুল বুঝতেই পারলে, কিন্তু আমাদের এত বড় একটা সর্বনাশ হওয়ার পর।
ও মা সাবিনা, শোন, তুই পমিরে মাফ করে দে। ও তো ক্ষমা চাইছে, ভুল বুঝতে পারছে। আল্লাহর কাছেও যদি ভুল করে ক্ষমা চায় তাহলে আল্লাহ মাফ করে দেয়, আর আমরা তো আল্লাহর সামান্য বান্দা।
তুই ওরে মাফ করে দে। ও বাবা সালাম, তুই পমিরে নিয়া আমার বাইডারে খুঁজ যা, পরে যদি খুঁজা না পাস তাহলে ওর মারে বাঁচানো যাইব না। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ভাই পামির, তাড়াতাড়ি চলো ভাই।
হ্যাঁ, চলেন ভাইজান, আসেন।
চলো পামির।
মামা, আব্বু, আমিও যাব তোমাদের সাথে।
আমিও যাব।
ঠিক আছে, চল।